2002 সালের ভোটের লিস্ট বার করার জন্য আপনার বাড়িতে যদি কম্পিউটার থাকে বা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, আপনারা নিজেরাই বার করতে পারবেন। যাক, আমার কম্পিউটার আছে, আমি কম্পিউটারের সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট এখানে আমরা ক্লিক করে নিলাম, আমি মাউসটা দেখতেই পাচ্ছেন, এই যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি গেলাম, গুগলে গেলাম। গুগলে যাওয়ার পর দেখুন লেখা আছে CEO West Bengal voter list 2002 PDF। এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আসবে সব থেকে এটা ফার্স্ট, এর থেকে তাড়াতাড়ি আর কোথাও কিছু হয় না। এখানে দেখবেন লেখা আছে CEO West Bengal voter list 2002 download, এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মাউসটা একটুখানি চাকাটা ঘোরাবেন, একটু ওপরের দিকে তুলবেন। তোলার পর দেখতে পারবেন এই যে লেখা আছে অফিসিয়াল ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কটা ক্লিক করবেন। ভালো করে আমি পুরো স্ক্রিনটাও দেখিয়ে দিচ্ছি, আমি কাছেও নিয়ে গিয়ে একবার দেখিয়ে দিলাম। ক্লিক করলেন, তারপরে একটা বাংলায় লেখা একটা আসবে, এইটা আপনি ক্রসটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আসবে হচ্ছে ইলেকটোরাল রোল অফ SIR 2002। পুরো দেখে নিন, এরকম স্ক্রিন আসবে। আমি এটা কাছেও নিয়ে গিয়ে দেখিয়ে দিলাম 2002। আচ্ছা, এইবার কী হবে, যার যার জেলা ডিস্ট্রিক্ট লেখা আছে, দেখুন ডিস্ট্রিক্ট, যার যার জেলা, যেমন আমাদের হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, এদের নদিয়াতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের দেখতে হবে কোন ব্লক, আমাদের কৃষ্ণনগর ইস্ট। কৃষ্ণনগর ইস্টের পর এবার এখানে লেখা আছে দেখুন ফাইনাল রোল, আর এখানে আছে আমাদের যেখানে আমরা ভোটটা দিই। দেখুন সমস্ত জায়গায় স্কুল বাজার যে যেখানে ভোট দেয় তার এখানে নাম লেখা আছে। আমাদের যেরকম আমি দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। রাধানগর, এই যে রাধানগর BSF 2, এই যে ফাইনাল রোল দিলেন। এখানে চাইছে কি পাসওয়ার্ড নাম্বারটা যাচ্ছে। এবার ক্যাপচার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন F7VPQ, verify. এই যে দেখে দেখে আসলেন, সব পরপর চলে আসছে। এইবারে দেখুন নামগুলো চলে আসছে, ঠিক আছে।